তো আমি যখন বুঝতে পারলাম যে এই তিনটা বিষয় আমাকে মেনটেন করতে হবে, তখনই কিন্তু আমি সাকসেস পেয়েছি এবং এই বিষয়টা আপনাদেরকে বলতেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, অনেকেই মনে করেন ইউটিউবে কিংবা অনলাইনে সফলতা পাওয়ার জন্য গোপন কোনো সূত্র কিংবা গোপন কোনো তথ্য মনে হয় আছে। যারা অনেক বড় ইউটিউবার তাদের সাথে যদি সম্পর্কটা ভালো করতে পারি, তাদের কাছ থেকে যদি কোনো কিছু জানতে পারি, তাহলে মনে হয় আমার চ্যানেলটা গ্রো করাতে পারবো। একটা ইউটিউব চ্যানেল গ্রো করানোর গোপন কোনো তথ্য নাই। আজকের ভিডিওতে তিনটা বিষয় আপনাদের সাথে শেয়ার করবো। এই তিনটা বিষয় মেনে আপনি যদি ইউটিউবে কাজ করতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি ইউটিউবে সাকসেস পাবেন এবং এক হাজার সাবস্ক্রাইব, চার ঘন্টা ওয়াচ টাইম অল্প সময়ের মধ্যে গেইন করতে পারবেন, পাশাপাশি আপনার ইনকামটা শুরু করতে পারবেন। কম বেশি প্রত্যেকটা ইউটিউবারই আমরা কিন্তু ইউটিউবে আসি শুধুমাত্র একটা কারণে, সেটা হচ্ছে ইনকাম করার জন্য। ইনকাম করে হয়তো বা নিজে সচ্ছল হবো কিংবা পরিবারের পাশে দাঁড়াবো, এতটুকুই। এর থেকে বেশি কিছু চিন্তা ভাবনা কিন্তু আমরা করি না। কিন্তু একটা সময় গিয়ে আমাদের এমন হয়ে যায় যে ইনকাম তো দূরের কথা, চ্যানেলে ভিউজ সাবস্ক্রাইব কোনোটাই আসছে না। ডিপ্রেশনে পড়ে আমরা কিন্তু জাস্ট কাজ কাম সবকিছু বাদ দিয়ে সারাদিন মানে মোবাইল দিয়ে ঘাটাঘাটি, যে গোপন কোনো টিপস আছে কিনা, গোপন কোনো সূত্র আছে কিনা ইউটিউবে সফল হওয়ার, কিচ্ছু কিন্তু নাই। অনেক ইউটিউবার আপনাকে অনেক কিছু বলতে পারে, অনেকভাবে আপনাকে দেখিয়ে দিতে পারে যে এভাবে এভাবে কাজ করুন, এভাবে এভাবে কাজ করুন। ভাই, কোনো কিছু করেই কিন্তু লাভ হবে না যদি এই তিনটা বিষয় আপনার ভিতরে না থাকে। এই তিনটা বিষয় আপনাকে মানতেই হবে। যদি না মানেন, শুধুমাত্র ভিডিও দেখে কিংবা অমুক টিপস অমুক টিপস ফলো করেই কোনো লাভ কিন্তু হবে না। এক নম্বরে আপনাকে যে বিষয়টা মানতে হবে সেটা হচ্ছে ইউটিউবের গাইডলাইন মেনে কিন্তু আপনাকে কাজ করতে হবে। আপনি যে প্ল্যাটফর্মে কাজ করেন না কেন, ফেসবুক হতে পারে, ইউটিউব হতে পারে, টিকটক হতে পারে, আপনি যদি গাইডলাইন না মানেন, কোনো একটা ভায়োলেশন করে ফেলেন, তাহলে আপনার সেই ভিডিওটা কি সেই জায়গাতে থাকে? কখনোই কিন্তু থাকে না। সামান্য ফ্যামিলিতে আপনার পরিবারে যদি চারজন মানুষ থাকে, মা বাবা আপনি কিংবা অন্য কেউ থাকে, সেক্ষেত্রে আপনি যদি কোনো একটা ভুল করেন, বাবা মার কাছে বকা খেতে হয় কিনা? অবশ্যই কিন্তু বকা খেতে হয়। সেক্ষেত্রে গাইডলাইন মানে হচ্ছে একটা আইনের মতো কিংবা পরিবারের মতো। আপনি যে ইউটিউবে কাজ করছেন, আপনি যদি অনৈতিক কোনো কাজ কিংবা গাইডলাইন ভঙ্গ করার মতো কাজ কিংবা ইউটিউবের নীতি নির্ধারণ আইন কানুন না মানার কাজ যদি করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলটা কিংবা আপনার ভিডিওটা সরিয়ে দেওয়া হবে। এটা কিন্তু স্বাভাবিক একটা ব্যাপার। কিন্তু এই গাইডলাইন আমরা কিন্তু জানি না, এই গাইডলাইন কিন্তু আমরা মানি না। আমরা যখন ভিডিও আপলোড করতে থাকি, আপলোড করতে করতে দেখি যে ভিউজ আসছে না, সেক্ষেত্রে আমরা কি করি, যে ভিডিওগুলোতে বেশি ভিউজ, বিশেষ করে কিছু সেক্সুয়াল কন্টেন্ট আছে, অ্যাডাল্ট কন্টেন্ট আছে, যে কন্টেন্টগুলোতে আমরা দেখি যে অনেক ভিউজ, মিলিয়ন মিলিয়ন ভিউজ হচ্ছে। আরে ভাই, সেই ভিডিওগুলো কিন্তু বাংলাদেশ, ইন্ডিয়া কিংবা এশিয়া মহাদেশ থেকে আপলোড করা হচ্ছে না, এটা ইউরোপ কান্ট্রি হতে পারে কিংবা বাইরের কোনো কান্ট্রি থেকে আপলোড করা হচ্ছে। কারণ সেই সমস্ত দেশে এই সমস্ত কিছু রাইট আছে, বাট বাংলাদেশ বলেন, ইন্ডিয়া বলেন, এগুলো কিন্তু রাইট নেই। আপনি চাইলেই কিন্তু এই ভিডিওগুলো আপলোড করতে পারবেন না। আপলোড করলে আপনি কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন করে ফেলবেন, আপনার চ্যানেলে স্ট্রাইক দেওয়া হবে, আপনার চ্যানেল থেকে ভিডিও সরিয়ে নেওয়া হবে। এমনটা যদি আপনি রেগুলার করতে থাকেন, আপনার চ্যানেলটা পর্যন্ত টার্মিনেট করে দেবে ইউটিউব অ্যালগোরিদম সিস্টেম। তাই আপনার চ্যানেলটা সবার প্রথমে শক্তিশালী করতে হবে এবং আপনার চ্যানেলে কোয়ালিটি কন্টেন্ট দিতে হবে, পাশাপাশি ইউটিউবের গাইডলাইন মেনে কিন্তু আপনাকে কাজ করতে হবে, তবেই কিন্তু ইউটিউবে টিকে থাকতে পারবেন।
আপনি যদি ইউটিউবে টিকেই থাকতে না পারেন তাহলে সফলতা কিভাবে পাবেন? আগে টিকে থাকা শিখতে হবে এবং গাইডলাইনটা ধীরে ধীরে আপনাকে জানতে হবে। আর ইউটিউবের গাইডলাইন জানতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ প্রতিনিয়ত আমরা কিন্তু ইউটিউব সম্পর্কিত টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও আপলোড করে থাকি। অনলাইন যে কোনো প্ল্যাটফর্মে সফলতা পাওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ যে দুই নম্বর কারণ সেটা হচ্ছে মার্কেট ভ্যালু অথবা ডিমান্ড বলতে পারেন, অর্থাৎ চাহিদা। আপনি যদি একটা চাহিদা পূরণ করতে পারেন তাহলে যে কোনো জায়গাতে কিন্তু আপনি সাকসেস পাবেন বা পপুলারিটি পাবেন। ফেসবুক হতে পারে, ইউটিউব হতে পারে, বিভিন্ন ফ্রিল্যান্সিং সাইট হতে পারে, ফাইবার হতে পারে, যে কোনো জায়গাতে যে কোনো সেক্টরে বলেন, আপনি যদি মানুষের চাহিদা বুঝতে পারেন, দর্শকদের চাহিদা বুঝতে পারেন, তাহলে অবশ্যই আপনার ভিডিও মানুষ দেখবে অথবা আপনার কাজটা মানুষ পছন্দ করবে, তাহলে তো আপনি সাকসেস হবেন। আমি যে ভিডিওটা বানাচ্ছি এই ভিডিওটা কিন্তু আপনাদের প্রয়োজন, কারণ আপনারা কোনোভাবেই সাকসেস পাচ্ছেন না, চ্যানেলটা গ্রো করাতে পারছেন না, ইনকাম হচ্ছে না, কারণ এই ভিডিওটা আপনাদের প্রয়োজন। তাহলে আমি যখন আপনাদের চাহিদা বুঝতেছি তখনই কিন্তু আপনাদের আমার ভিডিও ভালো লাগতেছে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতেছেন, ভিডিওতে ভিউজ দিচ্ছেন, লং টাইম ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা ভাইরাল হচ্ছে, ইউটিউব রিকমেন্ডেশন করতেছে, ইনকাম হচ্ছে, সব কিছুই কিন্তু হচ্ছে। তো আপনাকে কিন্তু ডিমান্ড অথবা চাহিদা বুঝে ইউটিউবে কাজ করতে হবে। এখন এই চাহিদাটা আপনি কিভাবে বুঝবেন? আপনি এমন একটা কাজ শিখেছেন যে কাজ এখন বর্তমান সময় এআই দিয়েও করা যাচ্ছে, সেক্ষেত্রে মানুষ দিয়ে কাজ কি করে করাবে? মনে করুন আপনি ফটো এডিটিং শিখেছেন, মোটামুটি দুই বছর খরচ করে কি এক বছর সময় নষ্ট করে কিংবা টাকা পয়সা খরচ করে আপনি কোর্স করেছেন, দুই মাস কি তিন মাস কি ছয় মাসের একটা কোর্স করার পর আপনি দেখলেন আপনি ফাইবার হতে পারে কিংবা ফ্রিল্যান্সিং সাইডে হতে পারে কিংবা গ্রাফিক ডিজাইন হতে পারে, ডিজিটাল মার্কেটিং হতে পারে, ইউটিউবিং হতে পারে, ফেসবুক হতে পারে, যাই হোক, যার উপরে আপনি নলেজ ক্রিয়েট করলেন ছয় মাস খরচ করে কিছু টাকা নষ্ট করে, আপনি দেখলেন যে সে বিষয়টা ছয় মাস পরে গিয়ে আর থাকলো না, সে বিষয়টা নিয়ে মানুষ আর চাহিদা সেমনভাবে দেখাচ্ছে না। যেমন দেখুন কফি, ফুলকপির দাম আজ থেকে মোটামুটি এক মাস আগে কেমন ছিল, আশি টাকা, একশো টাকা, দুইশো টাকা পর্যন্ত আমাদের এলাকায় বিক্রি হয়েছে। এখন দেখেন ফুলকপি কত, দুই টাকা তিন টাকা পিস। সেক্ষেত্রে আপনি যদি এখন এসে ফুলকপির চাষ করেন তাহলে কি আপনি সফলতা পাবেন? কখনোই কিন্তু পাবেন না। সবকিছুর কিন্তু একটা সিস্টেম আছে বা সিজন আছে। তো আপনাকে এমন একটা কাজ করতে হবে যেটার চাহিদা সব সময় থাকবে। ইউটিউবেও তেমনি আপনি যে ভিডিওগুলো বানাবেন বা যে ভিডিওগুলো আপলোড করবেন সেই ভিডিওগুলো যেন মানুষের প্রয়োজন হয়। এমন ভিডিও কখনো আপলোড করবেন না যে ভিডিও মানুষের কখনো প্রয়োজনই হবে না। তাই দর্শকদের চাহিদা বুঝে আপনি যে কোনো কাজ করতে পারলেই যে কোনো প্ল্যাটফর্মে কিন্তু আপনি সাকসেস পাবেন, সেটা ইউটিউব হোক, পার্সোনাল লাইফ হোক অথবা এনাদার কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম হোক। আমি আপনাকে অনুরোধ করব অবশ্যই দর্শকদের চাহিদা বুঝে আপনি কাজ করবেন। এখন দর্শকদের চাহিদা এটা আপনি কিভাবে বুঝবেন? আপনার কি প্রয়োজন হচ্ছে? প্রতিদিন সকাল থেকে আপনার ঘুমানো পর্যন্ত কিংবা সকাল পর্যন্ত, আজকে সকাল থেকে কালকে সকাল পর্যন্ত প্রতিদিন আপনি একটু নোটিশ করেন, খাতায় সুন্দর করে আপনি লিখেন যে আপনার কি কি প্রয়োজন হচ্ছে। সকাল থেকে একদম সন্ধ্যা বলেন, রাত বলেন, জাস্ট আপনি মোবাইল টিপতেছেন, সব থেকে বেশি কি করেন? মোবাইল টিপাটিপি করেন। সেক্ষেত্রে মোবাইলের কোনো সেটিংস সম্পর্কে ভিডিও আপলোড করতে পারেন, এটা কিন্তু মানুষের চাহিদা থাকতে পারে। নতুন কোনো ফিচার সম্পর্কে, প্রত্যেকটা মানুষ তো আর একরকম না, সেক্ষেত্রে সবার ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা সিস্টেম আছে, আলাদা আলাদা বুদ্ধি জ্ঞান আছে। তো আমি আপনাকে অনুরোধ করব অবশ্যই আপনাকে চাহিদা বুঝতে হবে। এই চাহিদাটা বোঝার জন্য আপনি নিজে নিজে আগে একটু পরীক্ষা করেন যে আমি প্রতিদিন কোন কাজটা সবথেকে বেশি করতেছি, আমার কোন জিনিসটা সবথেকে বেশি প্রয়োজন হচ্ছে।
আপনি যদি লেখাপড়া করে থাকেন তাহলে হতে পারে আপনার সামনে পরীক্ষা আছে কিংবা সামনে আপনার নতুন করে কোনো একটা জায়গায় ভর্তি হতে হবে, তাহলে সেটা আপনি কিভাবে করবেন সে প্রসেসটা কিন্তু আপনাকে জানতে হচ্ছে। সেই বিষয়টা জানার পরে আপনি যদি আরও দশজনকে শেয়ার করেন তাহলে সেই দশজন কিন্তু আপনাকে সবসময় মনে রাখবে অথবা আপনাকে ফলো করবে যে আমি অমুক ভাইয়ের কাছ থেকে এই জায়গাতে আসতে পেরেছি কিংবা এমন পজিশনে আসতে পেরেছি, এটা আমি শিখতে পেরেছি। তাই আপনি যখন দর্শকদের চাহিদা বুঝে কাজ করবেন তখনই কিন্তু আপনি সাকসেস হতে পারবেন। ইউটিউবে সাকসেস হওয়ার গোপন কোনো সূত্র কিন্তু নাই, গোপন কোনো টিপস অ্যান্ড ট্রিক্স কিন্তু নাই। এই বিষয়গুলো কিন্তু আপনাকে মেনটেন করতে হবে। তিন নম্বরে আপনাকে যে বিষয়টা মানতে হবে সেটা হচ্ছে চ্যানেল বলেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বলেন, এটার কিন্তু একটা নির্দিষ্ট শিডিউল আছে। এই শিডিউলটা কিন্তু আপনাকে মেনটেন করতে হবে। শিডিউল কি? এটা নির্দিষ্ট টাইম, সব কিছুর কিন্তু একটা নির্দিষ্ট টাইম আছে। আপনি মনে করেন যে স্কুল কলেজে ভর্তির একটা জাস্ট এক্সাম দেখাচ্ছেন যে এরকমভাবে আপনি ভর্তি হতে পারবেন অমুক জায়গাতে, কিংবা সামনে যে এক্সামটা হবে এরকম এরকম কিছু পড়লে আপনার জাস্ট সব কিছু কমন পড়তে পারে, কিংবা সামনে পরীক্ষায় কি আসবে না আসবে, কিংবা একটা ইউটিউব চ্যানেল কীভাবে খুলতে হয় না হয়, এ সম্পর্কে আপনি ভিডিও বানান। সেক্ষেত্রে সামনের দুই মাস কি তিন মাসের মধ্যে কোনো ভর্তি পরীক্ষাও নাই, কোনো পরীক্ষাও নাই, কিচ্ছু নাই, বাট আপনি ভিডিও বানিয়ে যাচ্ছেন বানিয়ে যাচ্ছেন, তাহলে কি আপনার সেই সময়টা বা সেই টাইমটা কি আপনি মেনটেন করতে পারলেন? সব কিছুর একটা সিজন আছে। যেমন ফুলকপির কথা বললাম, সিজনের সময় যখন আনসিজন ছিল তখন কিন্তু একশো দেড়শো টাকা দুইশো টাকাতে বিক্রি হয়েছে, আর এখন সিজন দেখেন সবাই বানাচ্ছে, এক টাকা দুই টাকা পাঁচ টাকাতে পাওয়া যাচ্ছে। আপনাকে কিন্তু এই শিডিউল বা টাইমটা মেনটেন করতে হবে। আনসিজনে একটা জিনিস দিতে হবে, বছরের শুরুর আগেই এমন কিছু করতে হবে যেটা বছর শুরুর সময় মানুষ সার্চ করে দেখতে পারে। অনেকে দেখুন দুই হাজার পঁচিশ সালে কিন্তু নতুন করে চ্যানেল খুলতে চাচ্ছে। সেক্ষেত্রে আমি কিন্তু একটা ভুল করেছি আমাদের চ্যানেলে। এই ভুলটা হচ্ছে আমি ইউটিউব চ্যানেল খুলবেন কি করে এ সম্পর্কে একটা ভিডিও বানাইছিলাম। সেই ভিডিওটা আপলোড করতে করতে মোটামুটি জানুয়ারি মাসের পনেরো তারিখে আপলোড করে ফেলেছি। অলরেডি যারা ইউটিউব চ্যানেল খুলবে তারা কিন্তু এক থেকে দুই তারিখের মধ্যে চ্যানেল খুলে ফেলবে। সেক্ষেত্রে আমার কি করা উচিত ছিল, চব্বিশ সালে ডিসেম্বর মাসের হয়তো পঁচিশ কি ছাব্বিশ তারিখে কিংবা তারপরে গিয়ে ভিডিওটা আপলোড করা উচিত ছিল, কিংবা জানুয়ারি মাসের এক তারিখেই আমার ভিডিওটা আপলোড করা উচিত ছিল যে ইউটিউব চ্যানেল কিভাবে বানাবেন বা খুলবেন। সেই ক্ষেত্রে ভিডিওতে আমি আশানুরূপ ভিউজ পেতাম এবং দর্শকদের চাহিদা বুঝেও কিন্তু আমি ভিডিওটা দিতে পারতাম। কিন্তু আমি সেই ভিডিওটা আপলোড করেছি কখন, পনেরো দিন পরে গিয়ে। সময়টা কিন্তু আমি মেনটেন করতে পারিনি, শিডিউলটা কিন্তু মেনটেন করতে পারিনি, সিজনটা কিন্তু চলে গেছে, দর্শক কিন্তু আমার ভিডিও দেখেনি। ঠিক ইউটিউব চ্যানেল কিভাবে খুলতে হয়, এক মাস আগে যারা ভিডিও আপলোড করেছে তাদের ভিডিওটা আপনি একটু সার্চ করে দেখেন, লক্ষ লক্ষ ভিউজ। এটা কিন্তু আপনাকে মানতেই হবে। ভিডিও আপলোড করার শিডিউল বলেন কিংবা চ্যানেলের একটা শিডিউল বলেন বা আপনার কাজের একটা শিডিউল বলেন, প্রত্যেকটা জায়গাতে কিন্তু শিডিউল আছে, টাইম আছে। আপনি যদি টাইম ছাড়া বেটাইমে কিছু করতে যান তাহলে সেটা কিন্তু কখনোই গ্রহণযোগ্য হবে না। আপনি যদি কোনো একটা কোম্পানিতে জব করেন কিংবা সরকারি চাকরি করেন, যাই করেন না কেন, সেটার কিন্তু টাইম আছে, সকাল আটটা থেকে রাত আটটা কি নয়টা পর্যন্ত। এখন আপনি যদি মনে করেন আপনি সকাল দশটার সময় অফিসে যাবেন, সন্ধ্যা ছটার সময় চলে আসবেন, অফিসার কি মানবে?
কখনোই কিন্তু মানবে না। ঠিক একটা ইউটিউব চ্যানেল, অনলাইন প্ল্যাটফর্ম, কাজ কাম সব কিছুরই কিন্তু একটা শিডিউল আপনার মেনটেন করতে হয়। প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা জায়গাতে কিন্তু শিডিউলগুলো আপনাকে মেনটেন করতে হবে, তবেই কিন্তু আপনি সঠিকভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন, মানুষের ভালোবাসা পাবেন এবং খুব সহজে কিন্তু আপনি সাকসেস হতে পারবেন। বিশেষ করে প্রত্যেকটা অনলাইন প্ল্যাটফর্মে এই তিনটা বিষয় আপনি যদি মেনটেন করতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি ইউটিউবে সাকসেস হতে পারবেন এবং ইউটিউব থেকে ভালো অর্থ উপার্জন করতে পারবেন, যেটা কিন্তু বর্তমান সময়ে আমরা করছি। কারণ একটা সময় আমি ইউটিউব গাইডলাইনও কোনো কিছু জানতাম না, কিংবা দর্শকদের চাহিদা বুঝতাম না, শিডিউলও মানতাম না। সেক্ষেত্রে আমাদের এই চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব গেইন করতে প্রায় ষোলো মাস সময় লেগেছিল, কিন্তু আজকে দেখেন পরবর্তী এক বছরে আমরা কিন্তু প্রায় এক লক্ষ সাবস্ক্রাইব গেইন করতে পেরেছি, যখন আমরা এই তিনটা বিষয় মেনটেন করলাম, অর্থাৎ ইউটিউবের গাইডলাইন মেনে আমরা যখন কাজ শুরু করলাম, ইউটিউব বুঝতে পারলো যে হ্যাঁ, এই চ্যানেলটা আমাদের নিয়মকানুন মেনে কাজ করছে, তাহলে এই চ্যানেলটার ভিডিও দুইটা একটা বুস্ট করে দেখি। অবশ্যই আমাদের একটা ভিডিও মোটামুটি পনেরো দিনের ভিতরে এক লক্ষ ভিউজ গেইন করে ফেলে, তারপরে কিন্তু আমাদের আর পিছু ফিরে তাকাতে হয়নি। অর্থাৎ আশায় কিন্তু মানুষ কাজ করে, আশায় কিন্তু সব কিছু হয়। তাই আপনাকে কিন্তু আশা রাখতে হবে এবং ইউটিউবের গাইডলাইন মেনে কাজ করতে হবে। এবং চাহিদার কথা বলতে গেলে আমি কিন্তু আগে তেমন একটা চাহিদা বুঝতাম না যে আসলে আমাদের দর্শকদের চাহিদা কি। আসলে দেখুন, আমাদের চ্যানেলে যখন মোটামুটি একশো কে দুইশো সাবস্ক্রাইব সংখ্যা, তখন চাহিদাটা কিভাবে বুঝবো? ভিডিও আপলোড করলে একটা দুইটা ভিউজ হয়, চাহিদা বুঝবোটা কি করে? আর তখন ভিডিও আপলোড করতাম, ভিউজ কিভাবে বাড়াবেন, সাবস্ক্রাইব কিভাবে বাড়াবেন, কিন্তু আমাদের চ্যানেলেই একশো দুইশো সাবস্ক্রাইব, দর্শক দেখে কি মনে করবে? কথা বলার তেমন একটা পোস্ট পাস ছিল না, ভালো করে কথা বলতে পারতাম না, voice quality, video quality, picture quality কোনোটাই ভালো ছিল না। সেক্ষেত্রে চাহিদা বোঝার সময়টা কোথায়? আপনাকে কিন্তু এই বিষয়গুলো অবশ্যই মেনটেন করতে হবে প্রথম দিন থেকে। এখন কিন্তু দেশ বলেন কিংবা অনলাইন প্ল্যাটফর্ম বলেন, সব কিছুই কিন্তু আপগ্রেড হয়েছে, সব কিছু কিন্তু ডিজিটাল হয়েছে। আপনি বর্তমান সময়েও যদি লো কোয়ালিটির ভিডিও বানান, মাইক্রোফোনটা যদি আমি একটু সরাই দেই, ভয়েসটা যদি এইরকম হয়, একটু খারাপ হয়, মানুষ কিন্তু আপনার ভিডিও দেখবে না, অন্য ভিডিও দেখবে, ঠিক আছে? আর তিন নম্বরের কথা বলতে গেলে শিডিউল, আমি কোনো প্রকার শিডিউল মেনটেন করতাম না, আমি যখন খুশি তখন ভিডিও আপলোড করতাম। সেক্ষেত্রে কিন্তু ইউটিউবে টিকে থাকতে পারতাম না, দেখা যাচ্ছে সাত দিন আপলোড করতাম, সাত দিন করতাম না, এরকম প্রবলেম হতো, কিংবা ভিডিও আপলোড করলে একটা দুইটা ভিউজ ডিপ্রেশনে চলে যেতাম। সো আমি যখন বুঝতে পারলাম যে এই তিনটা বিষয় আমাকে মেনটেন করতে হবে, তখনই কিন্তু আমি সাকসেস পেয়েছি এবং এই বিষয়টা আপনাদেরকে বলতেছি। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।